তো এই যে হ্যাজবলটা কিন্তু আমাদের কাছে আবারও চলে আসছে। অনেক ভাইরা কিন্তু এই হ্যাজবলটার জন্য এতদিন ওয়েট করছে। ফাইভ মিলি এবং ষোলো মিলি রড, এই উনিশ মিলি রড, ফাইভ মিলি এবং উনিশ মিলি রড, এই রডটা, এই হ্যাজবলটার জন্য কিন্তু অনেক ভাইরা এই পর্যন্ত ওয়েট করছে যে ভাই আসলে আমাদের বলবেন। তারপরে এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর হ্যাজবল আমাদের মাঝে চলে আসছে। এটা পিতলের, এটার সাথে কিন্তু চাইলে আবার আপনারা ম্যাচিং করে নিতে পারবেন পিতলের হ্যান্ডেল। তো আপনারা ফুল ভিডিওটা দেখেন, আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে দেবেন, যেন প্রত্যেকটা ভিডিও আমি আপলোড করার সাথে সাথেই যেন আপনার কাছে চলে আসে। তো এই যে হে হ্যাজবলটা নিতে পারেন আমাদের থেকে ফোর এম এম এলিট ব্র্যান্ডের, এই যে মেড ইন ইন্ডিয়ান। আর এলিটের প্রোডাক্টগুলো দেখেন, প্যাকেটের কোয়ালিটিটা কেমন, এই যে তার প্যাকেটের কোয়ালিটিটা কেমন, একটার ভিতরে কিন্তু দুইটা করে হ্যাজবল থাকে, দেখছেন দুইটা করে হ্যাজবল থেকে কতটা প্রিমিয়াম ভাবে একটা বক্স করা হয়। তারপরে এই যে রাশ ব্র্যান্ডের যেগুলো আছে, এই যে এটা হচ্ছে রাশ ব্র্যান্ডের, ঠিক আছে, এটাও কিন্তু মেড ইন ইন্ডিয়ান। এই যে রাশেরগুলো হচ্ছে মেড ইন ইন্ডিয়ান। দেখেন প্যাকেটের কোয়ালিটি দেখেন, এক একটা ইন্ডিয়ান প্রোডাক্ট নাইন বাই যখনই যে প্রোডাক্টটাই রাখে সেটার কোয়ালিটি দেখে রাখে, কারণ কোয়ালিটি ছাড়া আমি কোনো প্রোডাক্ট রাখি না। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি প্রায় অনেক দিন পরে আবারও কিছু ভালো মানের প্রিমিয়াম কিছু দরজার হ্যাজবল নিয়ে আসছি, শুধুমাত্র আমার প্রবাসী ও বাংলাদেশি ভাইদের জন্য। এখানে যে হ্যাজবলগুলো দেখতেছেন, কিছু আছে আমাদের দেশি প্রোডাক্ট, আবার কিছু আছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনারা সবাই জানেন যে আমি কালারিং যে হ্যাজবলগুলো হয় সেই হ্যাজবলগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ছাড়া বিক্রি করি না, কারণ ইন্ডিয়ান হ্যাজবলগুলো না হলে আপনার এই কালারগুলা কয়েকদিন পরে আপনার ডিসকালার হয়ে যাবে। একটা হ্যাজবল নেবেন, সেটা ডিসকালার হয়ে যাবে। বাজারে কিন্তু অনেক ধরনের হ্যাজবল আছে কালারিং, ওগুলো ইন্ডিয়ান বলে বিক্রি করে। আসলে আমি যেগুলো বিক্রি করি সেগুলো প্রত্যেকটার পিছনে মেড ইন ইন্ডিয়া লেখা থাকে এবং খোদাই করে লেখা থাকে হান্ড্রেড পার্সেন্ট এসএসের। তো আমরা কিন্তু বাংলাদেশে যে কোনো জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলা হোম ডেলিভারি করে থাকি। আপনারা শুধু অর্ডার কনফার্মের জন্য সম্মানী হিসাবে আমাদের শুধু পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে। বাকি টাকাটা আপনারা সকল মালামাল বুঝিয়ে নিয়ে তারপর কুরিয়ারের কাছে টাকাটা পরিশোধ করে দিবেন, কুরিয়ারের চার্জ সহ, ডেলিভারি চার্জ সহ। তো আসুন আমি আপনাদেরকে একটা একটা করে কোয়ালিটি দেখাই যে কোনটার প্রাইসটা কেমন। তো সর্বপ্রথমেই আমি আমাদের এই হ্যাজবলটা দিয়ে শুরু করি। এই হ্যাজবলটা কিন্তু আবারও চলে আসছে। আগে ছিল রাশ ব্র্যান্ডের, এখন হচ্ছে এলিট ব্র্যান্ডের আমরা নিয়ে আসছি। এই হ্যাজবলটা কিন্তু আমাদের কাছে অনেক কাস্টমার আমার এই পর্যন্ত চাইছে যে ভাই হ্যাজবলটা আছে কিনা আছে কিনা। এটা কিন্তু ফাইভ এম এম, হ্যাঁ, এটা মোটাটা হচ্ছে ফাইভ মিলি আর এই রডটা হচ্ছে উনিশ মিলি, এইভাবে হচ্ছে দশ ইঞ্চি, ঠিক আছে। এই হ্যাজবলটা কিন্তু খুবই প্রিমিয়াম, ফাইভ মিলি, পাকা থিকনেস ফাইভ মিলি। ওইখানে খোদাই করে লেখা থাকছে made in Indian, hundred percent S S, ঠিক আছে। আর এটাও দেখেন কতটা সুন্দর, ফুল অনেকটা মোটা এবং ফুল ওয়েল্ডিং করা এসএস এর ভিতরে, ঠিক আছে, খুবই সুন্দর প্রিমিয়াম। এই হ্যাজবলটা কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটা আপনার মেইন ডোরের জন্য আমরা সাজেস্ট করি, আর এটা হচ্ছে বেডরুমের জন্য আমরা সাজেস্ট করি যে আপনার বেডরুমে ফোর এম এম দিলেই এনাফ, বেডরুমে ফোর মিলি দিলেই এনাফ। তো এই হ্যাজবলটা ফাইভ মিলি হ্যাজবলটার প্রাইস হচ্ছে আমাদের এখন নয়শো আশি টাকা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে নয়শো আশি টাকা। এটার সাথে চাইলে আপনারা এই হ্যান্ডেলটাও ব্যবহার করতে পারেন। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার দুইশো দশ টাকা। তারপর আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। এটাও কিন্তু এলিট ব্র্যান্ডেরই, এটাও ফোর মিলি, এভাবে হচ্ছে সাত ইঞ্চি লম্বা। এই হ্যান্ডেলটাও চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। এটার প্রাইস পড়ে হচ্ছে দুইশো দশ টাকা। তো আগে থেকে কিছুটা প্রাইস দশ টাকা বিশ টাকা করে বাড়ছে, কারণ বাংলাদেশে একদিন দুদিন যাওয়ার পরে কিন্তু হঠাৎ করে আবার কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম বেড়ে যায়। মানে এক মাস দুই মাস তিন মাস পর যেহেতু এগুলো ইন্ডিয়া থেকে আসে, ডলারের আপ ডাউন করে, প্রত্যেকটা প্রোডাক্টেরই দশ টাকা বিশ টাকা করে দাম বেড়ে যায়। তো তারপর আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমরা ইনশাল্লাহ আপনাদের কিছু প্রাইস কমিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে হে হ্যাজবলটা নিতে পারেন আমাদের থেকে ফোর এম এম এলিট ব্র্যান্ডের, এই যে মেড ইন ইন্ডিয়ান। আর এলিটের প্রোডাক্টগুলো দেখেন, প্যাকেটের কোয়ালিটিটা কেমন, এই যে এটা প্যাকেটের কোয়ালিটিটা কেমন, একটার ভিতরে কিন্তু দুইটা করে হ্যাজবল থাকে, দেখছেন দুইটা করে হ্যাজবল থেকে কতটা প্রিমিয়াম ভাবে একটা বক্স করা হয়। তারপরে এই যে রাশ ব্র্যান্ডের যেগুলো আছে, এই যে এটা হচ্ছে রাশ ব্র্যান্ডের, ঠিক আছে, এটাও কিন্তু মেড ইন ইন্ডিয়ান। এই যে রাশেরগুলো হচ্ছে মেড ইন ইন্ডিয়ান। দেখেন প্যাকেটের কোয়ালিটি দেখেন, এক একটা ইন্ডিয়ান প্রোডাক্ট নাইম ভাই যখনই যে প্রোডাক্টটাই রাখে সেটার কোয়ালিটি দেখে রাখে, কারণ কোয়ালিটি ছাড়া আমি কোনো প্রোডাক্ট রাখি না। তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে এখন আমাদের ছয়শো নব্বই টাকা, ঠিক আছে। এই এলিটের ফোর এম এম এভাবে দশ ইঞ্চি এবং ষোলো মিলি রড, এটা প্রত্যেকটার ভিতরে কিন্তু রাবার দেওয়া থাকে, হ্যাঁ, প্রতিটার ভিতরেই রাবার দেওয়া আছে, খুবই চমৎকার। এই হ্যাজবলটা নিতে পারেন। এই হ্যাজবলটার আপনার বেডরুম ব্যবহার করবেন, আর এটা হচ্ছে মেইন ডোরে ব্যবহার করবেন। এটা অনেক মোটা, চোরে দেখলেও ভাঙতে পারবো না, ঠিক আছে? এটা অনেক মোটা, অনেক হেভি। এটা হচ্ছে ফাইভ মিলি দিয়ে ফোর মিলি যেটা, এটার প্রাইস পড়ছে ছয়শো নব্বই টাকা, হাতলটা হচ্ছে দুইশো দশ টাকা। এটার সাথে আপনারা চাইলে আবার মেইন ডোরে এসব হাতলও দিতে পারেন। এই হাতল আছে, তারপর আমাদের কাছে আরও হাতল আছে, এই যে আরও অনেক কোয়ালিটির হাতল আছে। এই হাতলগুলো আপনারা মেইন ডোরে ব্যবহার করতে পারেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সকল বিস্তারিত আমরা বলতে পারবো আপনাদেরকে। আর এটা হচ্ছে ডাবল পার্টের দরজা ব্যবহার করেন, যে ডাবল পার্টের দরজার ভিতরে আমি একটা বড় একটা হ্যাজবল লাগে, এই হ্যাজবলটা আপনি ব্যবহার করতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র তেরোশো টাকা। এটাও কিন্তু ষোলো মিলি রড এবং প্লেটটা হচ্ছে ফাইভ মিলি, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র তেরোশো টাকা। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং মেড ইন ইন্ডিয়ান, এলিট কোম্পানির, এগুলো কিন্তু সবই মেড ইন ইন্ডিয়ান। তারপরে হচ্ছে এখানে যে আরেকটা আছে আমাদের, এটা হচ্ছে ফোর মিলি থিকনেস, এলিট কোম্পানির, hundred percent S S, made in Indian. এটা হচ্ছে ষোলো মিলি রড, এটার প্রাইস পড়ে হচ্ছে ছয়শো নব্বই টাকা। এটারও রাশ ব্র্যান্ডের মেড ইন ইন্ডিয়ান, এই যে রাশ হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং মেড ইন ইন্ডিয়ান। এটাও ফোর মিলি থিকনেস, ষোলো মিলি রড, এটারও প্রাইস পড়ে হচ্ছে ছয়শো নব্বই টাকা। তারপর এই যে এটাও কিন্তু আপনার রাশ ব্র্যান্ডের। প্রত্যেকটার সাথে কিন্তু হাতল ম্যাচিং করা আছে আমাদের, প্রতিটার সাথে প্রতিটা আমাদের হাতল ম্যাচিং করা, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা হাতল ম্যাচিং করা। আর রাশ ব্র্যান্ডের এটারও প্রাইস পড়বে ছয়শো নব্বই টাকা এবং হাতলগুলোর প্রাইস পড়বে দুইশো দশ টাকা, ঠিক আছে? তারপরে এই যে এখানে আমাদের কাছে পিতলের খুব চমৎকার, খুবই চমৎকার কিন্তু আপনি এটা মেইন ডোরে ব্যবহার করবেন। এটার সাথে ম্যাচিং করে এই পিতলের হ্যান্ডেলটাও কিন্তু ব্যবহার করতে পারেন, খুবই চমৎকার। এই হ্যাজ হ্যাজবলটার প্রাইস পড়ে, আগে এটার কোয়ালিটিটা আমি আপনাকে বলি, এটা হচ্ছে আপনার ফাইভ মিলি থিকনেস, ঠিক আছে? এটা মোটাটা হচ্ছে আপনার ফাইভ মিলি থিকনেস এবং রডটা হচ্ছে ষোলো মিলি থিকনেস, এবং এগুলো কিন্তু সবই পিতলের। এই যে সাইডের মোটাগুলো দেখেন, এগুলো কিন্তু সব পিতলের, ঠিক আছে? এগুলো সবই পিতলের। আপনার চাইলে এগুলো আপনার মেইন ডোরে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু এলিট কোম্পানির, ঠিক আছে? এই হ্যান্ডেলটাও কিন্তু পিতলের। এই পিতলের হ্যাজবলটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু আমাদের থেকে এটা নিতে পারেন। কালার, আবার এটার কিন্তু আরেকটা, ঠিক আছে? এটার ভিতরে আরেকটা আছে খুব সুন্দর এবং প্রিমিয়াম, এটাও কিন্তু হেভি কালার। আর এই হাতলটা কিন্তু ফুল সলিড পিতলের, ঠিক আছে? হাতলটা হচ্ছে সম্পূর্ণ পিতলের। এই হাতলটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটার সাথে ম্যাচিং করে দেখেন কত সুন্দর লাগে হাতলটা। এটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকা, ঠিক আছে? পিতলের আপনি হ্যান্ডেলটা নিতে পারেন মাত্র চোদ্দোশো টাকা। এটা কিন্তু অনেকটা হেভি। এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে, এই একটা কালার আর এই আর একটা কালার। এটাও কিন্তু খুবই চমৎকার লাগে, ঠিক আছে? হেভি কালারের ভিতরে খুব সুন্দর। তারপরে যেগুলোও কিন্তু পিতলের হেজবল, খুবই চমৎকার হেজবল। আপনারা চাইলে কিন্তু গুলো নিতে পারেন, খুবই সুন্দর এবং খুবই।
এটাও কিন্তু পিতলের হেজবল এবং এগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে লক করার জন্য ভিতর থেকে আপনার থাকবে একটা স্ক্রু, মোটা একটা নাট থাকে, বাইরে দিয়ে স্ক্রু থাকে। এটাও সেম, এগুলোও সেম, ভিতর থেকে একটা মোটা একটা নাট থাকবে আর বাইরে দিয়ে স্ক্রু থাকবে, ঠিক আছে। এই হেজবলটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই হেজবলটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো টাকা। হ্যাঁ, তারপর আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। এটা হচ্ছে এবি কালার ভিতরে একটু ডিপ, আর এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের ভিতরে সলিড পিতলের। এই দুটোটাই কিন্তু সলিড পিতলের, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের থেকে এগুলো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তারপর এখানে যে এসএস এর যে হ্যাজবলগুলো আছে, এই হ্যাজবলগুলো কিন্তু মেড ইন ইন্ডিয়ানও লেখা থাকে, অনেক কিছু লেখা থাকে, কিন্তু আসলে এগুলো কিন্তু ইন্ডিয়ান না, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটি ভালো, ঠিক আছে। এটা হচ্ছে ফোর মিলি, এটা হচ্ছে ফাইভ মিলি, ঠিক আছে। আর এই রডটা হচ্ছে উনিশ মিলি। এটার প্রাইস পড়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা অনেক হেভি, প্লেটটাও কিন্তু অনেকটা চড়া, ঠিক আছে। আর রডটাও কিন্তু অনেকটা বড়। এটার প্রাইস পড়বে, এটা হচ্ছে ইজি ফ্লাই কোম্পানির অ্যাপেল, এটা কিন্তু লেজার কাটিং করা, এটা কোনো কালার না, এটা হচ্ছে লেজার কাটিং করা। এটা আপনার দীর্ঘদিন প্রায় আপনার পাঁচ দশ বিশ বছর এই কালারটা কিছু হবে না। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং পিছনেও খোদাই করে লেখা থাকে hundred percent S S five milli, কখনোই কিন্তু এটা মরিচা পড়বে না। এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এই যে একটা আমাদের কাছে আরেকটা আছে, এটার ভিতরে কিন্তু রাবার দেওয়া থাকে, ঠিক আছে। এটা কোয়ালিটিটাও খুব সুন্দর, এটা চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটা প্লেটটা কিন্তু চড়া, অনেকটা চড়া, কিছু আছে আবার চিকুন, কিন্তু এটা হচ্ছে মোটা এবং ফোর মিলি থিকনেস। এটার প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা। তারপরে যেখানে তারপর এখানে যে হ্যাজবলটা দেখছেন, এটাও কিন্তু ফোর এম এম থিকনেস, এটার ভিতরে আবার রড ছাড়া, ঠিক আছে। এটার ভিতরে আবার আপনার রাবার ছাড়া, এটা রাবার নেই, কিন্তু এটা কিন্তু অনেক মোটা। আর এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র তিনশো বিশ টাকা। আর এই হ্যাজবলটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন মিলি থিকনেস, আর এই রডটা হচ্ছে ষোলো মিলি। এটার প্রাইস পড়বে মাত্র দুইশো বিশ টাকা। তো আপনারা বাংলাদেশে যে কোনো জেলাতে আমাদের থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।